2024 সালের প্রথম কিস্তির জন্য অপেক্ষা করছেন পশ্চিমবঙ্গের কৃষকরা। তবে এবার কৃষকরা টাকা পাবেন না বলতে অনেক কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন না। কাদের সাথে এমন হবে এবং আপনার সাথেও কি এমন হতে পারে কিনা সেগুলো আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। আপনি কিভাবে বুঝবেন যে নেক্সট ইনস্টলমেন্টের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তাই জন্য আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি ক্লিয়ার দেখুন এবং শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের কনসার্নটা ক্লিয়ার হয়ে যাবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছেন এবং এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য দিচ্ছেন। তবে এটা নিশ্চিত যে প্রকল্পে যিনারা আবেদন করেছেন সকলেই পাচ্ছেন না, কিছু সংখ্যক কৃষকরা প্রত্যেকবারই বাদ যাচ্ছে। ধরুন 2023 সালের রবি মরশুমের টাকা আপনি পেয়েছেন, কিন্তু অনেকে এমন রয়েছে 2023 সালের রবি মরশুমের টাকা পায়নি, অনেক কৃষকরা এমন রয়েছেন। তো যোগ্য কৃষক থাকা সত্ত্বেও এমন কেন হচ্ছে, সেগুলোর কিভাবে সলিউশন করবেন, আজকে আমরা এই ভিডিওতে ক্লিয়ার আপনাদেরকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের টাকা দেওয়ার গাইডলাইন বারবার দেয়। সেই গাইডলাইনগুলো আপনি না মানলে তো আপনি টাকা পাবেন না, এটা তো নিশ্চিত। তো সেই গাইডলাইনগুলোই কী সেগুলোই আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। তো এই প্রকল্পের মাধ্যমে আপনাদের সকলেরই একটাই কোয়েশ্চেন, যিনারা পাচ্ছেন না কিংবা যিনারা পাচ্ছেন সকলে মিলে জিজ্ঞাসা করছেন নতুন পুরনো, যে খরিফ 2024 সালের নতুন মরশুমের টাকাটা কবে দেবে 2024 সালে, সেটা কবে দেবে জানতে হলে ভিডিও সেকশনে গিয়ে আপনারা দেখবেন, চ্যানেলে ভিজিট করে কিংবা কৃষক বন্ধু প্লেলিস্টে পাবেন। অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট যে ব্যানার, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট যে নোটিফিকেশন, সেখানে আপনাদেরকে ডিটেলসে জানানো হয়েছে এবং সেটি অফিসিয়ালিভাবে পাবলিশ করেছে নবান্ন সরকার। কবে টাকা দেবে, কবে দিতে পারে, সেগুলোই নিশ্চিত আপনারা সেই ভিডিওতে পেয়ে যাবেন, অবশ্যই সেটা দেখে নেবেন। তো চলুন এবার যেই আপডেটসটা নিয়ে আলোচনা করছি, কারাই বা 2024 সালের নতুন কিস্তির টাকা বা প্রথম কিস্তির টাকা আপনারা পাবেন না, তো প্রথমে সেই নিয়ে আলোচনা করছি। এবং যারা 2023 সালেও পাননি তিনাদের কি করণীয়, মানে যিনারা পাচ্ছেন না বা পাবেন না মনে হচ্ছে তিনাদের কি করণীয়, সেটাও আজকের এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো। ফার্স্ট প্রসেস হচ্ছে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস আপনাকে চেক করতেই হবে। স্ট্যাটাস চেক করবার জন্য আপনি সিম্পলি গুগলে চলে আসবেন। এখানে সিম্পলি আপনি লিখবেন কৃষক বন্ধু। এখানে যদি আপনি লেখেন কৃষক বন্ধু তবুও হবে। সিম্পলি কৃষক বন্ধু লেখার পর আপনার সামনে এরকম পেজ আসবে, উপরে দেখতে পাবেন krisakbandhu.net, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি সিম্পলি ক্লিক করবেন। দেখুন krisakbandhu.net আপনার সামনে এরকম চলে এসেছে। এবার এখানে আপনি কি করবেন, দেখবেন বিভিন্ন রকম আপনার সামনে ইন্টারফেস আসবে। সেটা হচ্ছে ফার্স্টে আপনি দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু সম্পর্কিত নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি, আরও বিভিন্ন অপশন। এখান থেকে আমরা একটা অপশন পাচ্ছি, এই নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। এটা হচ্ছে স্ট্যাটাস চেক প্রসেস আপনাকে দেখাচ্ছি, এটা অবশ্যই ম্যান্ডেটরি সকলেরই জন্য চেক করা। তো এখানে আপনি মোবাইল ফোন থেকে এটি পারবেন, যিনারা পারছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে সিলেক্ট অপশন জায়গাটাতে আপনি ক্লিক করবেন। এই জায়গা থেকে আপনি আপনার যেটি আপনি দিতে চান, মানে যেটা দিয়ে চেক করতে চান সেটা Aadhaar card, voter card, bank account number, KBID, mobile number, acknowledgement number, total 6 option আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেটা ইচ্ছুক সেটাতে আপনি ক্লিক করবেন। ফার্স্ট হচ্ছে আমরা এখান থেকে যদি মোবাইল নাম্বার দিয়ে দেখি বা ভোটার কার্ড নাম্বার দিয়ে দেখি সেটা সিলেক্ট করব। I am not a robot অপশানটিতে click করব, ঠিক চলে এসেছে। সিম্পল এবার কি করবেন, ভ্যালিড আইডি কার্ড নাম্বারটি এই জায়গাটাতে ইনপুট করবেন। সেই ভ্যালিড আইডি কার্ড নম্বর হলে আপনার কিন্তু স্ট্যাটাস চলে আসবে, নচেত কিন্তু নো ডাটা ফাউন্ড দেখাবে। চলুন এবার সার্চ অপশানে ক্লিক করছি বসিয়ে। এবার দেখুন যে আপডেটসটুকু আপনারা অনস্ক্রিনে লক্ষ্য করুন, বর্তমানে এনার কি হয়েছে, স্ট্যাটাস যে অ্যাপ্রুভড রয়েছে আপনারা দেখুন নিজেই ক্লিয়ার এখানে বুঝতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে অরিজিনাল স্ট্যাটাস রয়েছে approve, transaction status blank and KBID এখানে নেই। এবার এখানে আপনি নিজেই বলুন, যদি আপনার এখানে কেবিআইডি না থাকে আপনি কি টাকা পাবেন, পাবেন কি পাবেন না সেটা আপনারা নিজেই কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো দেখুন এখানে কিন্তু কমেন্ট সেকশনে আপনারা যে জানাচ্ছেন তার প্রতিটি উত্তর আপনাকে দিচ্ছি, যে কোনো কোয়ারির জন্য সেখানে আপনারা জানাতে পারেন। এবার দেখুন কেবিআইডি ইনার নেই, ইনি কিন্তু টাকা 101% নিশ্চিত ইনি কিন্তু টাকা পাবেন না। কারণটা হচ্ছে কেবিআইডি যে সমস্ত অর্থাৎ কৃষক বন্ধু স্ট্যাটাসে যাদের কেবিআইডি নেই তিনারা টাকা কোনো মতেই পাবেন না। এবার যাদের কেবিআইডি নেই, অনেক দিন হয়ে গেল অ্যাপ্রুভড হওয়া, সেই সমস্ত কৃষকদের কি করতে হবে ধৈর্য ধরুন, আপনাকে সেটাও ক্লিয়ার বলছি। প্রথমে এবার এখানে কেবিআইডি আপনাদের আসবে টাকা দেওয়ার আগে, তারপর এখানে এডি আপলোডেড, এরপর ডিডি অ্যাপ্রুভড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড আসবে, এটা আপনাদের স্ট্যাটাসে কিন্তু চলে আসবে। প্রথমে আবারও বলছি অ্যাকাউন্ট এডি আপলোডেড আর ডিডি অ্যাপ্রুভড দিয়ে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু চলে আসবে। এটা হচ্ছে এই প্রকল্পের স্ট্যাটাস। তো এটা আপনার কবে আসবে, যখন এই প্রকল্পের টাকা দেওয়া শুভারম্ভ বা প্রসেসগুলো শুরু হবে তখনই কিন্তু আপনার একমাত্র AD uploaded, DD approved, approved, account valid আসবে। তবে কি যদি আপনার কেবিআইডি না থাকে সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের যে স্ট্যাটাস আপডেটস আসবে না আপনার স্ট্যাটাসে, কারণ কেবিআইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি তো আপনার জেনারেট হয়নি। তো এবার এই সমস্ত কৃষকদের স্বার্থে কি হবে, কি করতে হবে, চলুন একবার সেই বিষয়টা আমরা ক্লিয়ারলি আপনাদেরকে জানাচ্ছি, সাথে আপনাদের যেন সুবিধা হয়। চলুন একটা ব্ল্যাঙ্ক আমরা সাদা হোয়াইট পেজ নিয়েছি। এবার এখানে আপনাকে একটা জানাচ্ছি বিষয়। ফার্স্ট আপনার অ্যাপ্লিকেশন যেভাবে সাবমিট এবং অ্যাপ্রুভাল প্রসেস যেটা রয়েছে, প্রথমে ধরুন আপনি এই মাসের 1 তারিখে অ্যাপ্লাই করলেন এই কৃষক বন্ধু প্রকল্পে। সেই কৃষক বন্ধু প্রকল্পের আপনার অ্যাপ্লিকেশনটা যিনারা কৃষি অধিকর্তা রয়েছে যারা এনরোলমেন্ট করে, সেই এনরোলমেন্ট আপনার করে দিল তিনারা অনলাইনের মাধ্যমে, মানে তাদের পোর্টাল লগ ইন করে তিনারা কিন্তু এন্ট্রি করলেন আপনার ডাইরেক্ট। সাথে কিন্তু আপনাকে কি করলো, অ্যাকনলেজমেন্ট স্লিপ কিন্তু দিয়ে দিল, মানে যে অ্যাকনলেজমেন্ট স্লিপ হয় বা যে স্লিপ আপনি পান সে স্লিপ আপনাকে কিন্তু দিয়ে দিল। দেবার পর আপনি বাড়িতে এসে মিনিমাম 7 দিনের মধ্যে আপনি স্ট্যাটাস চেক করছেন, আপনার স্ট্যাটাস কিন্তু চলে এসেছে যে আপনার নেম, তারপর আপনার total address A to Z কিন্তু আপনি কিন্তু দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে। তবে কি এখানে কিন্তু আপনার ফার্স্ট থাকবে পেন্ডিং, তো এখানে ফার্স্ট আপনার যে স্ট্যাটাস থাকবে সেটি হচ্ছে পেন্ডিং। এর পরবর্তীতে পেন্ডিং থেকে আপনার স্ট্যাটাস হবে অ্যাপ্রুভড। অ্যাপ্রুভড কবে হবে? যখন এই প্রকল্পের আপনার টোটালটাই ঠিক থাকবে তখন অ্যাপ্রুভড হবে। অ্যাপ্রুভড হওয়ার কিছুদিন পর আপনার ডাইরেক্টলি কেবিআইডি জেনারেট হবে। এবার যাদের কেবিআইডি জেনারেট হয়নি সেই সমস্ত কৃষকদের কিন্তু বর্তমানে ওয়েট করতে হবে, কারণ এই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকার আধিকারিকগণ করিয়ে থাকে। আবারও একটা আপনাকে বিষয় জানাই যে কেবিআইডিটা আসলে জেনারেট কীভাবে হয়। প্রথম আপনার কৃষক বন্ধু এনরোলমেন্টের পর সেই ফর্মটি কিন্তু এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভ করে ডাইরেক্ট পাঠায় ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছে। তার পরবর্তী সময় স্টেটের কাছে যায়, মানে রাজ্য সরকারের কাছে বা নবান্নতে, সেখান থেকে স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডকে কিন্তু অ্যাপ্লিকেশন দেওয়া হয়। তো কবে এই ব্যাংকের কাছে যায়? যখন কেবিআইডি স্টেট জেনারেট করবে আপনার কেবিআইডি, মানে জেনারেট কবে হবে আপনার নবান্নে গিয়ে কিন্তু এই জেনারেট হবে আইডিটা। তার পরবর্তী সময়ে সেই আইডিটা কিন্তু চলে যাবে ব্যাংকের কাছে, মানে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কাছে। ব্যাংক ভ্যালিডেশন সাকসেস হয়ে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভ্যালিড আসবে। তার পরবর্তীতে আপনার টাকা দেওয়ার প্রসেসটা শুরু হবে। তো মোটামুটি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে যাদের প্রবলেম রয়েছে সিম্পলি আপনারা এডিএ অফিসে গিয়ে যোগাযোগ করবেন, সেখানে কিন্তু আপনাদের ক্লিয়ারলি এই বিষয়টা সলিউশন হয়ে যাবে। তবে কি টোটাল আপনার ডকুমেন্টস নিয়ে যাবেন, সেই ডকুমেন্টসগুলো হচ্ছে Aadhaar card, voter card, bank account এবং যে জমির ল্যান্ড রেকর্ডের যে পর্চা রয়েছে সেই ল্যান্ড ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন। এই total account, Aadhaar card, voter card, bank account এবং ল্যান্ড ডিটেলস আপনি এখানে নিয়ে যাবেন। তার পরবর্তীতে হচ্ছে কি যে আপনি যদি একটা অ্যাপ্লিকেশন লিখেন, অ্যাপ্লিকেশন ফর্ম, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। তো অ্যাপ্লিকেশন যদি দেন সেক্ষেত্রে কিন্তু তিনারা তাড়াতাড়ি সেই কাজটি করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন আপনি নিজের হ্যান্ড রাইটিংয়ে সেইটি কমপ্লিট করে নেবেন। অ্যাপ্লিকেশনে আপনি অ্যাটাচ করবেন যে আপনার কি প্রবলেম, সাবজেক্টে লিখবেন KBID not generated in status, এরকম লিখলে আপনার হয়ে যাবে। তবে যাদের কেবিআইডি এখন আসেনি তারা অতি সত্বর একবার কৃষি দপ্তরে যোগাযোগ করবেন। আমি জানি তিনারা অনেকবারই কিন্তু এডি অফিসে গিয়েছেন, কিন্তু তিনাদের কাছ থেকে কিন্তু রেসপন্স এসেছে যেটা আমাদের কাজ নয়, অটোমেটিক্যালি হয়ে যাবে। যাদের অটোমেটিক বলেছে তিনারা ঠিকই বলেছেন, তবে কি আবারও একবার আপনি যোগাযোগ করতে পারেন, কারণ কোনো রকম যদি কোনো রকম রিজেক্টেড থাকে বা কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপনি ওয়েট করলেও কিন্তু সেই কেবিআইডিটা আপনার জেনারেট হবে না, এটা ক্লিয়ার বুঝতে পারছেন। তো অবশ্যই আপনি কি করবেন, আপনি আপনার কৃষি দপ্তরে যাবেন, অর্থাৎ ওয়েট না করে আগে আপনার এডি অফিসে যান, সেখানে কি বলছে তারপরে আপনি কিন্তু নিশ্চিত থাকুন। তো আপনার স্ট্যাটাস কি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো একটা আপনার অবশ্যই কমেন্ট করে নেবেন, যেটা আপনাদের ইচ্ছা বা যা জানতে চান সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাকে ক্লিয়ারলি সেটা জানিয়ে দেবো। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই। ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে, কারণ এখানে টোটালটাই আপনাকে ক্লিয়ার করে দিলাম, তাই অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো ক্লিয়ার যেহেতু ডিটেলসে হয়ে গেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.